This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির যে কজন বিরোধী রাজনীতিবিদ আছেন, অর্থাৎ সরকার পক্ষে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বিরোধী রাজনীতিবিদ যে কয়েকজন আছেন তার মধ্যে মোটামুটিভাবে সর্বদা যাকে নিয়ে আলোচনা হয় সেই রকম ব্যক্তিদের মধ্যে অন্যতম বিরোধী দলনেতা Suvendu Adhikari. দীর্ঘদিন ধরে তিনি রাজনীতি করছেন এবং তৃণমূল কংগ্রেসও তিনি দীর্ঘদিন ধরে করে 2020 সালে ডিসেম্বর মাসে তিনি BJP তে যোগদান করেছেন। BJP তে যোগদান করার আগে তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি দুবার সাংসদ নির্বাচিত হয়েছেন, বিধায়ক হয়েছেন, মন্ত্রী হয়েছেন। BJP তে গিয়েও তিনি বিধায়ক নির্বাচিত হয়েছেন। বারবার তিনি বলেন তিনি Mamata Banerjee কে 1956 ভোটে হারিয়েছেন। সেই বিরোধী দলনেতা Suvendu Adhikari দুধে রাজনীতিবিদ। রাজনীতি কিভাবে করতে হয় তিনি বেশ ভালোই রপ্ত করেছেন। বিশেষ করে মৃতদেহের ওপর রাজনীতি করা বা মৃতদেহ নিয়ে রাজনীতি করা তার বাঁ হাতের খেলা। সেই Suvendu Adhikari গত বছর আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা রাজ্য রাজনীতি উত্তাল, সেই আরজিকর কাণ্ড নিয়েও রাজনীতি করতে গিয়েছিলেন, কিন্তু তিনি বা তার দল BJP সেই আন্দোলন দখলের রাজনীতিতে সফল হননি। বরং বলা চলে বাম এবং অতিবাম সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠন সেই আন্দোলনের দখল নিয়ে নিয়েছিল। আরজিকরে যে নারকীয় পাশবিক ঘটনা ঘটেছিল কিছুদিন পরেই তার এক বছর পূর্ণ হবে। ফলতই এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বাম, অতিবাম, ডাক্তারদের সংগঠন, জুনিয়র ডাক্তারদের সংগঠন এবং BJP সবাই নতুন করে রাজনীতির আঙিনায় সেই অভয়ার মৃতদেহকে সামনে রেখে রাজনীতির রুটি সেঁকতে বেশ তৎপর। যে কথা বলেছিলাম যে Suvendu Adhikari দুধে রাজনীতিবিদ, শুভেন্দু অধিকারীর এমন এক রাজনৈতিক চাল এই মুহূর্তে বঙ্গ রাজনীতির ময়দানে পড়েছে যাতে করে অভয়ার মা বাবা এবং অভয়ার সহকর্মীরা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা রীতিমতো রাজনৈতিক ময়দানে একে অপরের বিপক্ষে দাঁড়িয়ে। কি সেই ঘটনা সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যে কথা বলছিলাম যে Suvendu Adhikari র রাজনৈতিক চালে অভয়ার মা বাবা এবং তার সহকর্মীরা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা রাজনীতির ময়দানে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে এমনই এক পরিস্থিতি। অভয়ার মৃত্যুর এক বছর পূর্ণ হওয়ার মাত্র কয়েকদিন বাকি, ঠিক সেই মুহূর্তে। কেন কথা বলছি তার সপক্ষে যথেষ্ট প্রমাণ এবং খবর রয়েছে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের কাছে। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে কিছুদিন আগে Suvendu Adhikari অভয়ার পানিহাটির বাড়িতে গিয়েছিলেন এবং তার মা বাবার সঙ্গে সাক্ষাৎ করে Suvendu Adhikari আগামী 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। সে নিয়ে সংবাদপত্রে খবরও প্রকাশিত হয়েছে। সেই সংবাদপত্রে প্রকাশিত খবরে বলছে, 9 আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আরজিকর কাণ্ডের প্রতিবাদে দলীয় পতাকা ছাড়া সেই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা বলেছেন তিনি। তার এই কর্মসূচিতে থাকবেন আরজি করে নির্যাতিতার মা বাবাও। অর্থাৎ Suvendu Adhikari আগামী 9 আগস্ট সম্পূর্ণ রাজনৈতিক পতাকাহীন একটি কর্মসূচির ডাক দিয়েছেন, যেখানে অভয়ার মা বাবাও থাকছেন। একবার চট করে দেখে নি Suvendu Adhikari এবং অভয়ার মা বাবা ঠিক কি বলেছেন।
আগামী 9 আগস্ট বর্ষপূর্তি উপলক্ষে এক বছর হয়ে যাচ্ছে, আমরা ন্যায় বিচার পাইনি এবং ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিচ্ছি। পশ্চিমবঙ্গে যত লোক আছে সবার কাছে আমার আহ্বান, তা সেখানে কোনো রাজনৈতিক দল নেই, কোনো তৃণমূল নেই, কোনো সিপিএম নেই, কোনো BJP নেই, কোনো কিছু নেই। সবাই মানুষ হিসাবে উপস্থিত থাকবেন এবং আন্দোলনকে কঠোর থেকে কঠোর করবেন।
আমাদের মধ্যে অনেক কথা হয়েছে। ওনারা যে আইনি লড়াইটা শিয়ালদা কোর্টে বা কলকাতা হাইকোর্টে লড়ছেন, লক্ষ লক্ষ কোটি কোটি সচেতন নাগরিকদের মতো আমারও পূর্ণ সমর্থন আছে। তদন্তকারী যে সংস্থাই থাকুক না কেন, যারাই থাকুক না কেন, তাদের কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক বিচার না পাওয়া যায় তাহলে সে আন্দোলনে সকলে অংশগ্রহণ করতে পারে। অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা নবান্ন চলো অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব।
দেখুন, ওরা তো যাওয়ার জন্য বসে আছেন, কিন্তু তাদের আবেগকে মিসইউজ করে যাচ্ছে কিছু লোক। এই অভয়ার বাবা মাকে রাজনৈতিক মঞ্চে যারা ব্যবহার করছেন, খুব দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করছেন। ওনাদের মেয়ে মারা গেছেন এবং তার বিচার হয়নি কথাটা ভুল। 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে এবং সেই অ্যারেস্টটা ঠিক, সেটা সিবিআই এবং কোর্টও পুরোটা খতিয়ে দেখে সেটা মেনেছে। আর 9 আগস্ট যদি রাখি বন্ধন পড়ে থাকে, তাহলে কি সেদিনকে খুব রাজনৈতিক কর্মসূচি নেওয়াটা কি সুস্থ সংস্কৃতির লক্ষণ?
শুনলাম অভয়ার মা বাবার বক্তব্য এবং রাজনীতিবিদ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
এ তো গেল BJP র নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, অভয়ার মা বাবার বক্তব্য। ঠিক একই সময়, অর্থাৎ যেদিন অভয়াকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, সেই 8ই আগস্ট এবং 9ই আগস্টের মাঝখানের যে রাত, সেই রাতে পুনরায় রাত দখল কর্মসূচির আহ্বান জানিয়েছে জুনিয়র ডাক্তাররা। তারা বলছে, আরজিকর কাণ্ডের এক বছর পর সেই 8ই আগস্ট রাত 12টায় শ্যামবাজারে জমায়েতের ডাক দিলেন জুনিয়র ডাক্তারেরা। তারপরে শ্যামবাজার থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মশাল মিছিল করা হবে বলেও জানান তারা। এই কর্মসূচিতে সমাজের সকল স্তরের মানুষকে যোগ দেওয়ার আহ্বান জানালেন জুনিয়র ডাক্তারেরা। অর্থাৎ পুনরায় 8 তারিখ রাতে, গত বছরে যেই দিন অভয়ার উপর এই নির্যাতন হয়েছিল সেই দিন রাতেই মশাল মিছিলের আহ্বান জানাচ্ছে জুনিয়র ডাক্তাররা এবং তারা সমাজের সকল স্তরের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন যে তাদের এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য। এই খবরে বলছে, শুধু 8ই আগস্ট রাতে নয়, পরের দিন 9ই আগস্ট একাধিক কর্মসূচি রয়েছে জুনিয়র ডাক্তারদের। 9ই আগস্ট সকালে রাখি বন্ধন পালন করা হবে, আর বিকেলে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে ক্রাই অফ আর এর সামনে জমায়েত কর্মসূচির কথা জানিয়েছে জুনিয়র ডাক্তারেরা। অর্থাৎ শুধু 8ই আগস্ট রাতেই নয়, এমনকি 9ই আগস্ট সারা দিন ধরে আরজি করে অভয়ার যে নির্যাতন হয়েছিল, ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে জুনিয়র ডাক্তারেরা 9ই আগস্ট সারা দিন ধরে কর্মসূচির ডাক দিয়েছেন। আর এখানেই মূল বিরোধ। 9ই আগস্ট Suvendu Adhikari ডাক দিয়েছেন রাজনৈতিক পতাকা সরিয়ে রেখে অভয়ার মা বাবাকে সাথে নিয়ে নবান্ন অভিযান। আর ঠিক একই দিনে অর্থাৎ 9ই আগস্টেই সারা দিন জুড়ে রয়েছে জুনিয়র ডাক্তারদের প্রোগ্রাম কর্মসূচি। জুনিয়র ডাক্তাররা সরাসরি বলছেন যে শুভেন্দু অধিকারীর এই কর্মসূচিতে আমরা সামিল হব না, যদিও কাকু কাকিমারা এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন, কিন্তু আমরা সামিল হব না। তার কারণ অভয়া কাণ্ডের জন্য আমরা যেরকম রাজ্য সরকারকে দোষী বলছি, আমরা একই রকম ভাবে দোষী বলছি সিবিআই কেও। তার কারণ সিবিআই এতদিন ধরে তদন্ত করবার পরেও কেন একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, এর দায় বিরোধী দলনেতা Suvendu Adhikari এড়িয়ে যেতে পারেন না। এমনকি তারা বলছেন যে বিরোধী দলনেতা যতই পতাকা ছেড়ে এই আন্দোলনের ডাক দিন না কেন, কিন্তু এটি আদপে একটি রাজনৈতিক কর্মসূচি। চলুন জুনিয়র ডাক্তারদের বক্তব্য একবার শুনে নেওয়া যাক।
যে যে জায়গা থেকে এই ডাকটা দেওয়া হয়েছে, যদিও কাকু কাকিমার মুখ থেকে এই ডাকটা এসেছে, কিন্তু যে মঞ্চ থেকে এসেছে সেখানে বিরোধী দলনেতা থেকে শুরু করে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা এবং তাবড় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। ফলত এটা আমাদের কাছে অনেক বেশি একটি রাজনৈতিক দলের কর্মসূচি হিসেবে বেশি মনে হচ্ছে। এটা কিন্তু মানে আমাদের কাছে মানে কোনো ধোঁয়াশার জায়গা নেই। ফলত আমরা সংগঠনগতভাবে এটাতে পার্টিসিপেট করব না। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে যে বিরোধী দলনেতা ওখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, আজকে এই যে আরজিকর কাণ্ডে অভয়া বিচার পেল না, তার দায় একটা যেমন রাজ্য সরকারের, আরেকটা দায়িত্ব সিবিআই এর। সিবিআই একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সে এতদিন ধরে কি করলো, সে কেন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না? এই দায় যদি এটা কেন্দ্রীয় একটা তদন্তকারী সংস্থা হয়, তার দায় কিন্তু আজকে সেই কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতারা এড়িয়ে যেতে পারেন না। ফলত তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে যে তারা এই ব্যাপারটাকে কিভাবে দেখছে। ফলত আমাদের অবস্থান স্পষ্ট, আমরা আমাদের নিজস্ব কর্মসূচি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে যে কর্মসূচি নিচ্ছি সেটাই আমাদের কর্মসূচি। আমরা নবান্ন অভিযানে পার্টিসিপেট করছি না।
শুনলাম জুনিয়র ডাক্তারদের বক্তব্য। অর্থাৎ এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর এক চালে অভয়ার মা বাবা এবং অভয়ার সহকর্মীরা পরস্পর বিরোধী অবস্থানে এসে দাঁড়িয়েছে। যেখানে অভয়ার মা বাবা শুভেন্দু অধিকারীর ডাকে সাড়া দিয়ে নবান্ন অভিযানে যাচ্ছেন, যতই সেটি অরাজনৈতিক বলা হোক না কেন, আদপে যে সেটি BJP র নেতৃত্ব দ্বারাই সংগঠিত একটি আন্দোলন, এ কথা এই মুহূর্তে এই বঙ্গ রাজনীতির অঙ্গনে কারোর জানতে বাকি নেই। আর উল্টো দিকে জুনিয়র ডাক্তাররা নিজেদের মতো কর্মসূচি নিয়েছেন এবং তারা বলছেন শুভেন্দু অধিকারীর ডাকে এই আন্দোলনকে তারা রাজনৈতিক আন্দোলনই মনে করছেন এবং তারা এই আন্দোলনে যোগ দিচ্ছেন না। ফলতই পরস্পর বিরোধী অবস্থান এই মুহূর্তে অভয়ার মা বাবার এবং জুনিয়র ডাক্তারদের। এ কথা মোটামুটি গত বছর আমরা সকলেই বুঝতে পেরেছিলাম যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পিছনে বাম এবং অতিবাম সংগঠনগুলোর সাহায্য রয়েছে, সহায়তা রয়েছে, উস্কানি রয়েছে। আর এই মুহূর্তে অভয়ার মা বাবা যে রীতিমতো শুভেন্দু অধিকারী এবং BJP র অঙ্গুলি হেলনেই কথাবার্তা বলছেন বা রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তা বোঝার জন্য খুব একটা বেশি মাথা খাটাতে হয় না। আপনারা দর্শক বন্ধুরা কি মনে করছেন, এই যে পরস্পর বিরোধী অবস্থান, এই পরস্পর বিরোধী অবস্থানের ফলে অভয়ার যে ন্যায় বিচারের দাবি, সেই ন্যায় বিচারের দাবি কোথাও গিয়ে রাজনীতিকরণ আরো বেশি করে হবে? অদূর ভবিষ্যতে কি BJP অভয়ার মা বাবাকে সামনে রেখে ভোট যুদ্ধে অবতীর্ণ হবে না? এরকম কোনো গ্যারান্টি অভয়ার মা বাবা নিজেরা দিতে পারবেন? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।